আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি দেখাইবেন আজকে ভাই?
আজকে ভাই এই যে দেখতে পারতেছেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটি অনেক জ্যাকেট আসছে, ঠিক আছে, একদম অল্প প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল।
হুম হুম হুম
আর যারা এই ধরনের জ্যাকেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন তানজিল কর্পোরেশনে। আর দোকান লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 12-13 নম্বর দোকান। খুবই কোয়ালিটিফুল জিনিস এই কালেকশন।
এগুলোর প্রাইস গুলো একটু বলে দেন ভাই।
এগুলো ভাইয়া যদি আপনার ভিডিও থেকে দেখে আসে অবশ্যই ঠিক আছে, বিক্রি করে একবারে ফিক্সড 2200 টাকা। আপনাদের ভিডিও যে দেখে আসবে 2000 টাকা ভাই অনলি। এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন, এদিকে আসেন আপনি একটু সামনে আসেন দেখাই দিই।
যাক, খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
এই যে দেখেন
আর এগুলো কিন্তু কাপড় অনেক মোটা, খুব সফট, একদম স্টিচ কাপড়।
একদম প্রিমিয়াম, হ্যাঁ একদম প্রিমিয়াম কাপড় ভাইয়া। এই ধরনের যারা এইগুলো ইউজ করতে চান, এই যে একদম ফ্যাশনেবল দেখেন, খুবই সুন্দর।
এটা কিন্তু চিকচিক করতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো।
হ্যাঁ,
এগুলো আপনারা যারা নিবেন ভিডিও দেখে আসলে অনলি 2000 টাকা।
এটা কি এরকম এই যে কালারটা শাইনিং মারতেছে না?
ব্ল্যাক কালার শাইনিং, হ্যাঁ অ্যাশের মধ্যে শাইনিং মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটারও তিনটা কালার আছে, স্কাই কালারটাও জোস। এই যে দেখেন স্কাই কালারটা দেখেন, একদম মানে একদম একদম অস্থির কালেকশন ভাইয়া।
ও আচ্ছা, স্কাই কালারটাও তো খুব শাইনিং মারতেছে, দেখছেন? এটা প্রাইস কত ভাই? 2200।
এটা 2200 টাকা ভাইয়া রেগুলার প্রাইস।
আচ্ছা,
ভিডিও থেকে যে আসবে অবশ্যই 2000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। এই যে এইটা একটা দেখেন, এই যে দেখেন প্রিন্স কলার,
যাক, খুব ভালো লাগলো। এই কালারটাও খুব সুন্দর,
প্রিন্স কলারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
এত সুন্দর কোয়ালিটি। আসলে আমি যে এত কাছে না দেখে, অনেকে কিন্তু এরকম কাছে না ফেব্রিক্স দেখাবে না সবাই, ঠিক আছে?
হ্যাঁ, বাস্তবতা আসলে সবাই সামনাসামনি আসলে বুঝতে পারবে, আসলে কোয়ালিটি গুলো বুঝতে পারবে।
দেখেন, আর
তারপরে এখানে আমাদের পাশাপাশি হুডির কালেকশন আছে অনেক, দেখেন ভাই।
হুডিগুলো তো ভাই খুব সুন্দর। হ্যাঁ,
খালি সুন্দর বললে হবে না, মাশাআল্লাহ বলতে হবে ভাইয়া, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর বললে হবে না, মাশাআল্লাহ বলেন। দেখেন কালেকশন দেখেন, একদম জোস কালেকশন ভাই।
কত প্রাইস ভাই এটা?
এটা ভাইয়া কত হলে হতে পারে বলেন? এটা শোরুমে বিক্রি করতেছে ভাইয়া 2500, আমরা বিক্রি করতেছি অনলি 2000 টাকা, কিন্তু ভিডিওর জন্য আসবে মাত্র 1800 ভাইয়া।
1800 টাকা না? এগুলো কি চাইনিজ ভাই?
হ্যাঁ 1800 টাকা পাবে। হ্যাঁ 100% চাইনিজ ভাইয়া, কাপড় ধরেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
আর যারা আছে যদি বলতে পারে, যে বললাম কি প্রমাণ দিতে হবে যে এটা দেশি প্রোডাক্ট, হ্যাঁ প্রমাণ দিতে হবে, প্রমাণ ছাড়া আমরা কোনো কাজ করি না, সামনাসামনি দেখাতে হবে।
লোকাল। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
কালার গুলো তো খুব সুন্দর কালার।
আসলে ভিডিওতে এত কিছু দেখা যায় না তো ভাই।
অনেকে পিছনের কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ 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 সবগুলা কালেকশন সুন্দর।
কত ভাই বলেন?
অনলি 1800 টাকা ভাইয়া।
1800 না? আচ্ছা ঠিক আছে, এই যে কালার গুলো দেখেন,
এই যে এখান থেকে যেটাই নিবেন আপনারা, যেটাই নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে দিব।
যেটা নেবেন স্ক্রিনশট নেন।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে দেখেন বার্ড চেসের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, কালারটা দেখেন জাস্ট ওয়াও।
এটার প্রাইস কত ভাই?
সেম প্রাইস ভাইয়া 1800 টাকা।
1800। আচ্ছা, আর কি দেখাইবেন?
তারপরে এই যে পাশাপাশি এই যে এখানে আছে কলারের মধ্যে সবুজ কালার দেখেন।
মখমল টাইপের কাপড়? হ্যাঁ না, তাহলে ফ্যাব্রিক্স না?
না না না, এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক কাপড়। এটা কিন্তু আপনার মনে হয় কি আর্টিফিশিয়াল লেদার টাইপের কাপড়, এটা আর্টিফিশিয়াল লেদার না, এটা অনলি ফ্যাব্রিক্স।
ও শাইনিং করে। এটার প্রাইসটা একটু বলেন ভাই।
এটার প্রাইস ভাইয়া বিক্রি করে হচ্ছে 1700, ভিডিওর জন্য অনলি 1500 ভাইয়া।
1500 না?
হ্যাঁ অনেক কালার আছে, আপনি একটু এদিকে আসেন আমি কালার গুলো দেখাই দিই।
আচ্ছা, এখানে আপনাদের এখানে অনলাইন সিস্টেমটা কি ভাই? প্রোডাক্ট কি ডেলিভারি চার্জ আগে দিতে হয়?
হ্যাঁ ডেলিভারি চার্জ আগে দিতে হবে, কারণ আমাদের এখানে প্রতারণার কিছু নাই ভাই, কারণ আমাদের শোরুম, প্রতারণার কিছু নাই।
ঢাকার বাইরে? আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা তো সাইজ আছে না ভাই?
বিভিন্ন size M L XL double XL সব সাইজ দেওয়া যাবে। আর কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও কালার দেখেন, এই যে ব্ল্যাক এর মধ্যে এই যে শাইনিং, তারপরে অ্যাশের মধ্যে অনেক কালেকশন আছে।
দেখেন কালারগুলো খুব সুন্দর।
আর দেখেছে গরমের সময় যদি আসেন দেখেছে টি শার্ট পাবেন।
দর্শক আপনারা চাইলে ওনাদেরকে স্ক্রিনশট, যে স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
তারপর জগার্স এর কালেকশন এখানে অনেক পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসলে ভিডিও লং হয়ে যাবে, যার কারণে আমি এত কিছু আসলে দেখানো যায় না। এই যে দেখেন
জগার্স আছে ওনার কাছে
জগার্স, এই ধরনের কোয়ালিটি জগার্স গুলো বিক্রি করে সবাই 1500 টাকা, আমরা বিক্রি করি মাত্র 1050 টাকা ভাই।
1000 টাকা। আচ্ছা, আমি জগার্স তো আমার কাছেই আছে, আমি আবার কমে বেশি অনেক আইটেম আছে ভাইয়া, বুঝছেন?
জি ভাই, অনেকে আছে ভাই কমে বিক্রি করে ভাই।
আচ্ছা, আপনার টি শার্ট গুলো দেখেন।
এই যে টি শার্ট, এই যে এটা হচ্ছে চায়না ভাইয়া।
আচ্ছা, ও ফেব্রিক্সটা তো খুব থলথল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলো বিক্রি করে ভাই 1000 টাকা ভাই।
কত এটার প্রাইস? 1000 টাকা না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন ভাই।
নাম্বার দেওয়া থাকবে, ওনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ওনাদের যে কালেকশন আছে সবগুলো লাগলে ছবি তুলে দেখাবে, সমস্যা নাই।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনাদের সব লোকেশন একটু বলেন।
ওকে ভাই, আবারও বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা 12-13 নম্বর দোকান। আপনার মেইন রোড থেকে সোজা পোস্ট অফিস গেটের বরাবর চলে আসবেন।
এই দোকান তো আপনি বসেন না, আপনি তো মূলত ওই দোকানটা বসেন না, এই দোকানে এই ভাইয়ারে পাবেন।
হ্যাঁ, আমি দুটোই পাশাপাশি আমাদেরই দোকান ভাইয়া।
ভাইয়ার নামটা?
আর সবসময় বড় ভাই বসে, এই যে বড় ভাই বসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম শাকিল ভাই। আমি
তাহলে দোকানে আসলে এই শাকিল ভাইকে পেয়ে যাবেন। হ্যাঁ, ওনার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়, কত না 12-13 নম্বর দোকান, তানজিল কর্পোরেশন, তাই না ভাই?
জি অবশ্যই অবশ্যই। 12-13। জি জি জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোকানের কালেকশন খুব সুন্দর।